এই যে দেখেন, অনেকে দেখেন স্টাইলিশ প্রোডাক্ট চায়, স্টাইলিশ জিন্সের ভিতরে স্টাইলিশ প্রোডাক্ট।
ওকে, রাইট, হ্যাঁ,
এই যে দেখেন ফর্মাল প্যান্ট যেগুলো থাকার অ্যাশ কালারের ভিতরে, স্টেজের ভিতরে বেগি স্টাইল চাই না মানুষ, বেগি স্টাইল প্যান্ট গুলো এগুলো, এই যে বেগি সিস্টেম রেডি।
ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছে অ্যাশ কালারের মধ্যে। রাইট রাইট,
হ্যাঁ, নিচের দিকে দেখেন, দেখেন যে স্টেজ, এই যে দেখেন স্টেজ, চমৎকার কালার গুলো, প্রোডাক্ট গুলো দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন।
চমৎকার কিন্তু এটা। হ্যাঁ, ভিতরে কোয়ালিটি দেখেন না কত চমৎকার কোয়ালিটি।
এই যে দেখেন একটা প্যান্ট আল্লাহর রহমতে দীর্ঘদিন ব্যবহার করবেন, যেই নেবেন ঠকবেন না, যেই নেবেন আল্লাহর রহমতে আবার অর্ডার করবেন এই প্যান্টগুলো। দেখছেন স্টেজ সেরকম প্যান্ট।
রাইট রাইট, হ্যাঁ, ফুল স্টিচ হবে। আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে
জি, ন্যারো শেপের আছে, সিলিম পিডিবি থেকে হলো 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত না?
জি, আর 10 দোকান ঘুরতে হবে না, 10 জায়গা যেতে হবে না, এক জায়গা থেকে সব নিয়ে যেতে পারবেন।
সব এক্সপোর্টের গ্যাবারিং প্যান্ট।
এক্সপোর্টার, এক্সপোর্টার দেখেন, এই যে দেখছেন প্যান্টের শব্দ করে দেখছেন, ভিতরে ইয়েগুলো ফেব্রিক্স গুলো একটু কাস্টমার দেখেন।
ওয়াও, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, শিলের কোয়ালিটি দেখাইতেন।
আমি যে বলি, আমি যে হ্যাঁ, এই যে দেখেন সিলাই কোয়ালিটি দেখাই দেন কাস্টমার। আপনাদের দেওয়ার আগে আমি নিজে বাছাই করে নিয়ে আসি। আমরা কিন্তু মানুষ, আমরা ফেরেশতা না।
রাইট,
আপনারা যদি কোনো প্যান্টে প্রবলেম পান অথবা কোনো প্যান্টে কোনো আপনাদের পছন্দ না হয়, 19-20 হয়, হ্যাঁ আমি হালাল ব্যবসা করি, আল্লাহর রহমতে আপনাদের বলতেছি যে কোনো প্রবলেম হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আবারও চলে এসেছি নিউ কালেকশন নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে আসলে যাচ্ছেন অতি পরিচিত মুখ কিন্তু মোহাম্মদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভাইদেরকে আসসালামু আলাইকুম।
ভাই? ভিডিওতে আজকে কি অফার দিবেন?
ভাই আপনারা জানেন যে আমরা সারা বছর আপনাদের জন্য অফার নিয়ে আসি, সামনে এবং ঈদ, এবং আপনাদেরকে ঈদ উপলক্ষে mobile pant, jeans pant, gabardine pant, premium সব ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে আসছি।
এবং সামনে কিন্তু ঈদ ভাই। রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু
আপনারা যদি যারা আছেন অবশ্যই আমি বলবো আমার দোকানে ভিজিট করবেন। যারা ঢাকার ভিতরে আছেন অন্তত দোকানে আসলে দেখতে পাবেন যে কি পরিমাণ আল্লাহর রহমতে কালেকশন আছে।
রাইট রাইট রাইট, হ্যাঁ, অথবা শপে যারা না আসতে পারবে তারা তো অনলাইনে নিতে পারবে না।
সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা দেশে বাসায় বসে থেকে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, বাসায় বসে পেয়ে যাবে।
জি ভাইয়া,
যদি ভিডিওতে ভাই যেমন প্রোডাক্টটা দেখবে, যদি মনে হয় সেটা মিলে নাই, তাহলে কি চেঞ্জ করতে হবে?
জি, না মিললে রিটার্ন করে দেওয়ার অপশন আছে, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে হলে পরে নিতে হবে।
আপনারা ডেলিভারি ম্যান থেকে দেখে বুঝে তারপর টাকা পে করবেন।
রাইট রাইট, হ্যাঁ। তো ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
আমি আপনাদেরকে এই যে জগার্স প্যান্ট থেকে শুরু করতেছি, দেখেন এই যে দেখেন, এগুলো হলো
ওকে ওকে, এটা কি 6 পকেটের না?
6 পকেটের ভাই।
ওকে,
এটা এরোসিন ছিল, দেখলাম যে এখানে রিজেক্ট আছে, না রিজেক্ট নেই, মাল গার্মেন্টসের।
আচ্ছা
এগুলো হলো আপনার কুমার হলো এলাস্টিক, প্লাস সামনে হবে পিতে সিস্টেম।
আচ্ছা, এলাস্টিক। ওকে ওকে,
হ্যাঁ, পিছনে পকেট দেওয়া আছে, পাশে দুটো পকেট হবে, কালার হবে অনেক, এগুলো অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা
নিচে হবে রিপ সিস্টেমের, হ্যাঁ বডি হবে স্টেজ।
আচ্ছা আচ্ছা, স্টিচ
এক পিস প্যান্টের দাম থাকবে মাত্র 500 টাকা।
এক পিস 500 টাকা,
জি, এমনকি যারা 3 পিস একসাথে নেবে তাদের জন্য কম্বো অফার থাকবে 1350 টাকা।
তিন
সাবেক দামে ঈদ উপলক্ষে আমি কিন্তু বাড়াই নাই, 3 পিস 1350 টাকা।
পিস 1350 টাকা।
ঈদ উপলক্ষে সবাই কিন্তু রেট বাড়াই দেয় 50 টাকা 100 টাকা বেশি দিয়ে কিনে আনছি।
ওকে ওকে, বাড়ায় দেয়, রাইট। আচ্ছা,
তারপরও সারা বছর যারা আপনারা আমাদের সাথে আছেন তাদের জন্য, আপনাদের এই কাস্টমারদের জন্য আগের দামে সাবেক দামে আমি দিয়ে দিব মাত্র কত, 1350 টাকায় 3 পিস প্যান্ট।
রাইট রাইট, আগের দাম দিচ্ছেন আর কি। 1350 টাকা তিন পিস প্যান্ট। ওকে,
এমনকি যারা 5 পিস নেবেন তাদের জন্য সাবেক দামে দিয়ে দিব 2200 টাকায় 5 পিস প্যান্ট পেয়ে যাবেন আপনারা, মাত্র 2200 টাকায় পেয়ে যাবেন 5 পিস প্যান্ট।
2200 টাকা। ওকে ওকে।
অনেকে জিজ্ঞেস করে স্টেজ কিনা, আমি সবগুলো সিরিয়ালে বলতেছি, আপনি দেখেন স্টেজ কিনা, স্টেজ দেখেন, এগুলো সাইজ থাকবে ভাই আপনার 30, 28 থেকে 46, 46 পর্যন্ত।
সাইজ পেয়ে যাচ্ছে ভাই, সাইজ পাচ্ছে কি কি? 46 পর্যন্ত ভাই। আচ্ছা আচ্ছা
কিন্তু এর ভিতরে কথা আছে, সবগুলো প্যান্ট কিন্তু 46 হবে না, বেশিরভাগ আছে 28 থেকে 36।
আচ্ছা আচ্ছা,
যেগুলো 600 টাকা রেট পড়বে ওগুলো আপনার 46, 46 পর্যন্ত হবে।
46 পর্যন্ত হবে না?
আমি ভেঙে দিলাম এখানে কথাটা, কারণ না হলে এই যে প্যান্টগুলো, এগুলো হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু অনেক কালার।
এই যে কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে, চমৎকার কালার হবে। এই যে স্টিচের ভিতরে ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন কালারগুলো খুবই জোস, খুবই সুন্দর।
স্টিচের মধ্যে চমৎকার কিন্তু ফিতা থাকবে না, একদম ইনটেক হবে।
সামনে প্রত্যেকটা প্যান্টের পিতে থাকবে। জি, এগুলো ইনটেক। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার বান্ডেলগুলো এরকম ইনটেক থাকে।
ওকে ওকে।
মালগুলো দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইনটেক থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, যে যেখানে আছেন প্রতিটা গ্রামে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলায়, প্রতিটা থানায় আপনারা যেখানে আছেন ওইখান থেকে অর্ডার করতে পারেন।
ওকে। আচ্ছা, হোম ডেলিভারি পাবে না?
সারা শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ দিয়ে দিয়ে দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন আপনাদের পণ্যগুলো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে। ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
এমনকি ভিডিও কলের মাধ্যমে দেখার অপশন আছে, এমনকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখতে পারবেন, ইমোর মাধ্যমে ছবি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখে অবশ্যই অর্ডার করতে পারবে।
ছবি দেখে সাইজ দেখে জি জি ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইমো নাম্বার, আমার নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আপনারা যোগাযোগ করে পার্সেলগুলো রিসিভ করতে পারবেন।
ওকে। তারপর দেখতে পাচ্ছেন এই কালারটা খুব চমৎকার কিন্তু ভাই।
এই যে একটা কালার, এই যে কালারগুলো আপনারা জানেন যে আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সারা দেশে সারা বছর আপনাদেরকে পার্সেল দিয়ে থাকি, সেজন্যই আজকে আপনাদেরকে সাবেক দামে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে ওকে।
আমার কিনা বেশি তাতেও আমি আপনাদেরকে বেশি রাখতেছি না, সাবেক দামে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, আগে দামে দিয়ে দিচ্ছেন।
যেহেতু আপনারা আমাদের এই দোকান মার্কেট কিন্তু পাওয়া গেছিল, আপনারা জানেন সবাই, আপনাদের সাপোর্টে আজকে আমি পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, রাইট রাইট।
এই জন্য আমিও চাইতেছি যে কাস্টমার ভাইয়েরাও আমার থেকে নিয়ে ব্যবহার করুক, আমার সেল বেশি হোক, লাভ কম হইলেও পোষাবে ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। হ্যাঁ, কত দিচ্ছেন এগুলো ভাই?
এই যে দেখেন, এগুলো ভাইয়া রেট থাকবে এক পিস হলো 500 টাকা, 3 পিস থাকবে হলো 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 পিস 1350 টাকা,
আর যারা 5 পিস একসাথে নেবে তাদের জন্য থাকবে কম্বো থেকে কম্বো 2200 টাকা, একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
2200 টাকা, 5 পিস 2200 টাকা।
5 পিস প্যান্ট 2200, মাত্র 2200 টাকায় 5 পিস জগার্স প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু একটু প্রিন্ট করা।
এই যে দেখেন, যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ভিডিও কথা বলবেন, আর তার বার্গেনিং করবো না।
রাইট।
এখন যে আমি আপনাদেরকে বলছি যে 600 টাকা দামের কিছু প্রোডাক্ট মোবাইল ফোন আমার কাছে আছে, এটার ভিতরে আমি কয়েকটা কোয়ালিটি দেখাবো আপনাদের, একটা একটা করে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা কোয়ালিটি হবে জিন্সের, জি রিপ সিস্টেমের ছাড়া, এলো হলো স্টেজ,
জিন্সের মধ্যে ফুল স্টিচ হবে না?
স্টেজের ভিতরে এটা হলো রিপ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে কত? 600।
600 টাকা,
এটার ভিতরে তিনটে প্যান্ট নিলে নেবেন, ছাড় পাবেন আগের মতোই, তিনটে প্যান্ট নিলে 1600 টাকা।
তিনটে প্যান্ট 1600 টাকা,
জি, 600 করে দাম আছে কত? 1800। আমি দিচ্ছি আপনাদেরকে 200 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা,
এই যে দেখেন একটা কালার, দোকানে আসে কেউ দামাদামি করবেন না, আমি আগে বলে দিতেছি।
1600 টাকা হলে পাচ্ছেন না?
ডেলিভারি খরচ দিলেই আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন।
এটা হলো 600 টাকা।
600 টাকা।
এই যে দেখেন, এই যে ডিপ সিস্টেমের এই যে কাপড়গুলো, এগুলো একটু মোটা এবং ফেব্রিক্স গুলো একটু ভালো, ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার বাইরে যেগুলো একটা প্যান্ট থাকে 8000 9000 রেট, ওই প্রোডাক্ট গুলো এগুলো মাল খুবই ভালো, অথেন্টিক, এক্সপোর্টের কালার কোর্স জাপান সুন্দর।
ওকে,
আপনার যে কোনো লোকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 600 টাকা এক পিস।
600 টাকা।
জি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিয়ে নাম ঠিকানা দিয়ে দিবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেকে দেখেন স্টাইলিশ প্রোডাক্ট চায়, স্টাইলিশ জিন্সের ভিতরে স্টাইলিশ প্রোডাক্ট, এটা হলো ফ্যাশনেবল জিনিস, চমৎকার।
ওকে, রাইট, হ্যাঁ, চমৎকার ডিজাইন কিন্তু ভাই, এক কথা ইউনিক ভাই।
এগুলো বিদেশিরা বেশিরভাগ পরে। হ্যাঁ, ইউনিক প্যান্ট। এই প্যান্টগুলোর দাম থাকবে মাত্র কত ভাই?
রাইট,
600 টাকা।
600 টাকা।
আমি আপনাদেরকে এভারেজ দিয়ে দিচ্ছি একটা রেট, এটা সিঙ্গেল বেচতে গেলে আমি 1000 টাকা বেচতে পারবো।
হুম
এই দেখেন, জিন্সের ভিতরে জগার জিন্স, জিন্স প্যান্ট খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র কত?
হুম আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকা।
600 টাকা। এমনকি 3 পিস নিলে কত? 1600 টাকা।
3 পিস 1600 টাকা।
3 পিস 1600 টাকা। আমি কি করলাম যে অফার আপনাদের জন্য আজকে অফারে অফার, ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে যদি আমরা ভিডিও না ছাড়বো না, কিন্তু এখনকার এই অফারটা আমাদের রমজান আপনারা পাবেন।
আচ্ছা, ঈদের অফার, একদম ঈদের অফার। ওকে ওকে,
যারা সারা বছর নেবেন তাদেরকে আমরা অফার দিয়ে থাকি মাত্র 3 পিস প্যান্ট 600 টাকার দামটা কত করে? 1600 টাকা।
1600 টাকা, মানে 1800 টাকা আসে, 1600 টাকা করে
এবং 5 পিস যারা নেবেন তাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট দেবো, জানা জি, 2700 টাকা।
5 পিস নিলে 300 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এই দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর জিনিস, একদম যেরকম দেখবেন এরকমই পাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে,
আপনারা ছবি দেখে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট গুলো আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে পাঠাবেন, আমরা আপনাদেরকে সাইজ বলে দেবো, সাইজ অনুযায়ী আপনারা যে প্যান্টগুলো দেখতেছেন এই প্যান্টগুলো দেখে কোমর সাইজটা বলে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
এই যে দেখেন, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন এক পিস।
বাহ, এই কালারটা খুবই চমৎকার,
এটা হলো বেল সিস্টেম, লুপ সিস্টেম, নিচে রিপ ছাড়া স্টেজ বক্স বক্স সিস্টেম।
সিস্টেম এটা। ওকে,
এটার দাম হলো কত? 600 টাকা এক পিস।
600 টাকা, 1600 টাকা,
3 পিস যারা নেবেন 1600, 5 পিস নিলে 2700।
2700 টাকা।
আমি ভিডিওর মাধ্যমে সব পুরোটা রেট ভেঙে ভেঙে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর যারা হোম ডেলিভারি নেবেন তাদেরকে আরেকটা কথা বলে দিতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ হলো 150 টাকা। যদি প্যান্ট বেশি হয় ওয়েট চার্জ কাটে, সেক্ষেত্রে রেট একটু বাড়ে। এই যে দেখেন, এই হলো আপনার অ্যাশ কালারের ভিতরে, স্টেজের ভিতরে বেগি স্টাইল চাই না মানুষ, বেগি স্টাইল প্যান্ট গুলো এগুলো, এই যে বেগি সিস্টেম রেডি।
ওকে, অ্যাশ কালারের মধ্যে। রাইট রাইট, হুম হুম,
হ্যাঁ, দাম হলো এক পিস 600।
এক পিস 600 টাকা, আর 3 পিস নিলে পড়বে 1600 টাকা,
জি, এই যে দেখেন, 3 পিস নিলে 1600 টাকা। জি, আপনার 5 পিস নিলে 2700।
5 পিস নিলে পড়বে 2700 টাকা। হ্যাঁ, ওকে ওকে,
জি, আমরা আগে এই রেটে দিছিলাম, এখনো আপনাদেরকে আমি ওই রেটে দিতেছি। প্রোডাক্ট গুলো দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন।
ভিতরে কোয়ালিটি দেখেন না কত চমৎকার কোয়ালিটি।
এই যে দেখেন, একটা প্যান্ট আল্লাহর রহমতে দীর্ঘদিন ব্যবহার করবেন, যেই নেবেন ঠকবেন না, যেই নেবেন আল্লাহর রহমতে আবার অর্ডার করবেন এই প্যান্টগুলো। দেখছেন স্টেজ ভিতরে সেরকম প্যান্ট, হ্যাঁ স্টেজের ভিতরে এবং অরিজিনাল ভিতরে কালার কস গ্যারান্টি আছে।
রাইট রাইট, হ্যাঁ, ফুল স্টিচ হবে একদম, কালার কস গ্যারান্টি থাকবে 100%।
এই হলো অ্যাশ কালার, অ্যাশ কালার ভিতরে এগুলো আপনার বিভিন্ন সাইজের আছে।
অ্যাশ কালারের মধ্যে,
দেখেন, এগুলো একটা বিস্কিট কালার ভিতরে এই প্যান্টটা অরিজিনাল সুন্দর একটা প্যান্ট, দাম থাকবে মাত্র এক পিস 600।
বিস্কিট কালারের পেয়ে যাচ্ছেন একটা। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এবং যারা 3 পিস নেবেন, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট সম্পূর্ণ আনকমন।
ওকে। দেখেন এটা সম্পূর্ণ ইউনিক কিন্তু ভাই, ইউনিক কালেকশন।
হ্যাঁ, এটা হলো আপনার একটু ভারী স্টাইলের, এটা স্টিচ কিন্তু কম।
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা স্টিচ কম, গুলোর মধ্যে বাড়বে কম, এটা কিন্তু গেটা ফেলা জিনিস, জিনিসটা কোয়ালিটি কিন্তু ভালো।
আচ্ছা,
হ্যাঁ, গেটা ফুল, এটাও আপনাদের জন্য দিয়ে দিলাম 600 টাকা।
দেখতে পাচ্ছেন একদম ইউনিক কিন্তু এটা।
জান দাম তো 1000 টাকা হয়েছিল, কিন্তু 600 টাকা দিলাম।
600 টাকা।
জান আপনাদেরকে আমি আরো কিছু কিছু আমার ডিসপ্লে থেকে দেখা দিচ্ছি, দেখ কিছু প্যান্ট দেখা দিচ্ছি, দেখেন এগুলো স্টিচ এবং কালার কস গ্যারান্টি, প্রত্যেকটা প্যান্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, কালার কস গ্যারান্টি, এক পিস 600, এক 3 পিস ওই দামে 1600 টাকা, এক পিস 600, 3 পিস নিলে 1600।
ওকে, এক পিস 600 টাকা, তিন পিস নিলে পড়বে কত ভাই? 1600 টাকা। 1600 টাকা। ওকে, আচ্ছা,
আর যারা 5 পিস নেবে তারা পাবে কত? 2700 টাকা।
2700 টাকা 5 পিস নিলে।
ওগুলো প্রত্যেকটা একদম গার্মেন্টস এই দেওয়া আছে প্রত্যেকটা প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন যেগুলো প্যান্ট আমরা বিক্রি করতেছি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন এগুলো একদম কোয়ালিটিফুল জিনিস।
ওকে,
আপনি তো 10 দোকান ঘুরতে হবে না, 10 জায়গায় যেতে হবে না, এক জায়গা থেকে সব নিয়ে যেতে পারবেন।
সব নিয়ে যেতে পারবেন।
Gabardine pant, jeans pant, mobile pant, formal pant, আপনার জগার্স প্যান্ট যা লাগবে প্যান্টের ভিতরে আপনি কি পরবেন আল্লাহর রহমতে সব ধরনের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে এবারে রমজান উপলক্ষে।
ওকে ওকে, আচ্ছা, সব পেয়ে যাচ্ছে।
সামনে রমজান ঈদ আছে, আপনারা নিয়ে রাখতে পারেন অফারের প্যান্টগুলো।
রাইট, আগে নিলে কিন্তু ভাই দাম কমে পাবেন কিন্তু, পরে নিলে
জি, এখন আমি কি গ্যাবার্ডিন দেখাবো না জিন্স দেখাবো আপনি বলেন?
গ্যাবার্ডিং দেখান ভাই, কোয়ালিটি দেখান,
গ্যাবার্ডিন দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমি কিছু গ্যাবার্ডিন নিয়ে আসছি আপনাদের জন্য এক্সপোর্টার।
এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্ট।
এক্সপোর্টার দেখেন, এই দেখছেন প্যান্টের শব্দ করে দেখছেন, ভিতরে ইয়েগুলো ফেব্রিক্সগুলো একটু কাস্টমার দেখেন।
ওয়াও, দেখেন কোয়ালিটি দেখান ভাই, সেলাই কোয়ালিটি দেখাই দেন।
আমি যে বলি, আমি যে হ্যাঁ এই যে দেখেন সিলাই কোয়ালিটি দেখাই দেন কাস্টমারদেরকে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সেলাই কোয়ালিটি।
আগে আল্লাহ পাকের নাম অবশ্যই দেখেন, এই যে প্রোডাক্টগুলো আমি আগে আপনাদের দেওয়ার আগে আমি নিজে বাছাই করে নিয়ে আসি।
হুম হুম, অবশ্যই আপনারা তো বাছাই করে নিয়ে আসেন।
এই যে দেখেন, আমি আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু মানুষ, আমরা ফেরেশতা না।
রাইট,
আপনারা যদি কোনো প্যান্টে প্রবলেম পান অথবা কোনো প্যান্টে কোনো আপনাদের পছন্দ না হয়, 19-20 হয়, হ্যাঁ আমি হালাল ব্যবসা করি, আল্লাহর রহমতে আপনাদের বলতেছি যে কোনো প্রবলেম হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে নিতে পারবেন।
ডেলিভারি ম্যান থাকা অবস্থা দেখে শুনে পার্সেল নেবেন, পরবর্তীতে আমাকে দোষারোপ করবেন না কেউ, ঠিক আছে?
রাইট রাইট, হ্যাঁ, বলতে হতেই পারে ভাই, বলতে হতেই পারে মানুষ।
এই যে দেখেন প্রোডাক্টগুলো আপনি দেখেন, আমি যে দিতেছি প্রত্যেকটা প্যান্ট এগুলো অরিজিনাল এবং অথেন্টিক।
আচ্ছা আচ্ছা,
আর পরে যদি আপনাদের কোনোটা পছন্দ না হয় আপনি রিটার্ন করার অপশন আমি দিয়ে দিয়েছি।
রিটার্ন করতে পারবে, রাইট।
আপনার ডেলিভারি চার্জ আগে দিবেন, আপনাদের পার্সেল ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন কালারগুলো, এগুলো প্রত্যেকটা এক্সপোর্টারই, প্রত্যেকটা এক্সপোর্টারই।
চমৎকার কালার কিন্তু। আর এগুলো খুবই রানিং কিন্তু ভাই, এগুলো সবাই পছন্দ করে কালারগুলো।
এগুলো কালারগুলো সুন্দর, প্রোডাক্টগুলো খুবই ভালো।
হ্যাঁ রাইট, হ্যাঁ,
এগুলো অফিস টফিসে করা যায়, ফরমালি পরা যায়, ক্যাজুয়ালি পরা যায়।
রাইট, হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো, আমার কাছে আল্লাহর রহমতে আপনার কি বললাম, আপনারা শুধু ঘরে বসে ঘুরতে হবে না, জ্যামে বসে থাকতে হবে না।
দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকে আর মার্কেটে যাবেন, কেনাকাটা করে প্যারা লইবেন, কোনো কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
মাত্র ঘরে বসে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, ঘরে বসে পণ্য কিনে,
আচ্ছা, আপনার পছন্দের প্যান্টই পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ পছন্দ করলে আপনি ঘরে বসে পেয়ে যাবেন।
ঘরের মধ্যে পেয়ে যাবেন। ওকে, স্টিচের মধ্যে এটা
স্টেজের ভিতরে দেখছেন গ্যাবার্ডিন প্যান্ট গুলো সাইজ আমি বলে দিব, পুরো সাইজ হবে আপনার 30 থেকে 28 থেকে আপনার 50 মধ্যে জন্য আছে, কিন্তু 50 মধ্যে গুলো কম আর কি।
বলবেন একটু। আচ্ছা আচ্ছা, 28 থেকে 50 পর্যন্ত পাবে।
হ্যাঁ, কিন্তু ওই পর্যন্ত সাইজও আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, 50টা কম পাবে। ওকে, এমনি নরমালি কত সাইজ?
ওগুলো যার যত কম লাগবে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক দেবেন, বলবেন, আমরা ছবি দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন স্টেজ, এই যে দেখেন গার্মেন্টসের এগুলো, কিন্তু ওগুলো আমি আপনাদের ওটা বলবো না কেন সব টাকা থাকে না, এক্সপোর্ট প্যান্ট সম্পর্কে আপনার ধারণা আপনারা জানেন, কারণ অনেকে বললে আবার অনেকে চিন্তা করে সবগুলো ওরকম লাগবে।
দেখতে পাচ্ছেন ফুল স্টিচ হবে সম্পূর্ণ। আচ্ছা, একদম রাইট রাইট, হ্যাঁ
এই যে দেখেন কালার গুলো
আচ্ছা হ্যাঁ, সবগুলো এক্সপোর্টের না?
এক্সপোর্ট তো আপনি তো দেখতে পেতেছেন,
রাইট, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু যারা ভিউয়ার্স আছে তারা দেখতে পাচ্ছে না, কিন্তু
আপনি একটু আপনি হাত দিয়ে কাপড় ধরে দেখেন না কেমন কেমন কাপড় তো হেভি সফট, এমন কি দেখছেন পুলিশ স্টিচ।
কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট, কিন্তু খুব ভালো। হ্যাঁ, ফুল স্টিচ হবে।
আল্লাহর রহমতে কি বলবো, এগুলো কাপড় আপনারা খুঁজবেন যে এই কাপড়গুলো আমাকে আরেকবার দেন, কারণ আমরা বাছাই করে কিনে নিয়ে আসি এগুলো।
ভাই অনেকে তো বলে ভাই 300 টাকা দিয়ে প্যান্ট পাওয়া যায় ভাই নিউ মার্কেটের মধ্যে, নিউ মার্কেটের মধ্যে।
ভাই 300 টাকা না 200 টাকা প্যান্ট আছে, যেগুলো পুরাতন প্যান্ট ওই পাতিল ভাই বেছে না, যেগুলো কালিগঞ্জ রং করে দিয়ে ওই ধরনের প্যান্ট পাবেন, কিন্তু এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি আপনাকে দেখাচ্ছি একটা প্যান্ট, দেখেন কি লেখা আছে, ইন্ডিগোট।
আচ্ছা আচ্ছা,
আমি ব্র্যান্ডের নাম আপনাদের গোপন রাখতে চাইছি, কিন্তু আপনি যেহেতু বলাতে আমি দেখে দিলাম ইনটেক রিবেট বোতামটা পর্যন্ত এখনো অনেকগুলোতে আছে, কেয়ার লেভেল সহ এগুলো।
না এটা বলার কারণ কিন্তু একটাই ভাই, অনেকে কিন্তু বলে ভাই
হ্যাঁ, অনেক কিন্তু দোকান খাবেন না, প্রতারিত হবেন না আল্লাহর রহমতে।
ভিডিওতে কমেন্টস করে ভাই 300 টাকা দিয়ে প্যান্ট পাওয়া যায়।
আপনারা জানেন যে সারা বছর আমরা যে প্যান্ট বিক্রি করি, আমার লাইফে ব্যবসা করতেছি, আমার একযোগ পার হয়ে গেছে, প্যান্টের ব্যবসা দিতেছি আমি 5 বছর মতো।
ওকে,
আল্লাহর রহমতে কোনো লোক এরকম বলতে পারবে না যে আমি ওই ধরনের প্যান্ট দিছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের বারবার বলবো, আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমার পণ্য দেখে আপনি ভালো লাগবে টাকা দেবেন, ভালো না লাগলে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করতে পারবেন।
তবে প্রোডাক্ট পাবেন অথেন্টিক জিনিস ভালো। তবে এগুলো অনেকে এক্সপোর্ট প্যান্ট বুঝে না যে এক্সপোর্ট প্যান্ট পুরো মনে করতেছে, কিন্তু না, এগুলো কালার গুলো এমন, এগুলো এমন অরিজিনাল প্যান্ট এক্সপোর্টের গুলো, ওয়াশ প্যান্ট এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই প্যান্টটাতে টিস্যু কিন্তু আমি লাগাই নাই, গার্মেন্টস থেকে দেওয়া আছে।
গার্মেন্টস থেকে দেওয়া।
এই দেখেন এই যে সামনে দেওয়া আছে, বোতাম দেওয়া আছে। এগুলো তো আর আপনারা আমরা সব প্যান্টে পাবো না, এটা কিন্তু বুঝতে হবে।
না না, আচ্ছা
আবার সব প্যান্টে কিন্তু থাকে না। ক্যালভিন একটা কালামাল দাও। এই যে দেখেন এটা হলো সিকে লেখা, এটা কামড় হবে 28 থেকে 36, 36।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28 থেকে 36 পর্যন্ত স্টিচ হবে সম্পূর্ণ।
হ্যাঁ, এটা এই স্টেজ। সব প্যান্ট তো ভাই এক ব্র্যান্ডের না, সব প্যান্টের শেপও একরকম না, সব প্যান্টের কোয়ালিটি একরকম না, কাপড় ভিন্ন হবে, জিনিস ভিন্ন হবে, এটা তো বুঝেন।
রাইট রাইট,
এই জন্য অনেকগুলো কোম্পানি আমরা নিয়ে আসছি, আপনাদের যেটা ভালো লাগে আপনি ওটা নিতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো লাগে এটা অর্ডার করতে পারবে।
জি, যেটা ভালো লাগবে এটা আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন, আপনার কোমর সাইজটা লিখে দেবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা।
এই যে দেখেন কালারগুলো, এই দেখেন কালারগুলো, আমি আপনাদেরকে বলবো না যে কোনটা কোন লেভেল, আপনারা দেখেন শুধু।
আচ্ছা দেখেন, যদি পছন্দ হয় তাহলে অর্ডার করবেন নাকি ভাই?
ভিডিও বড় হয়ে যাবে, আপনারা দেখতে ধৈর্য হারা হয়ে যাবেন, এই জন্য আমি শর্টের ভিতরে আপনাদেরকে দেখা দিতে যাচ্ছি, ঠিক আছে?
রাইট,
এই যে কালার গুলো, navy blue colour, navy blue colour ভিতরে অনেক আছে, অনেক ধরনের নেভি ব্লু আছে, আপনারা দেখেন।
আচ্ছা, নেভি ব্লু কালারের মধ্যে না? ওকে,
এই যে হলো আপনার অ্যাশ কালার,
অ্যাশ কালারের মধ্যে বের হচ্ছে। হ্যাঁ,
অ্যাশ কালার, এই স্টিচ, এটা আমেরিকান ইগল লেখা, তারপরও আপনারা দেখে নিন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
এক পিস থাকবে কত?
রাইট।
এক পিস গ্যাবার্ডিন প্যান্ট কত দিব?
এক পিস কত কত দিবেন?
এক পিস গ্যাবার্ডিন প্যান্ট থাকবে হলো 600 টাকা।
600 টাকা।
তিন পিস নিলে কত?
কত দিবেন ভাই? 1600 টাকা দেন, 1600 টাকা দেন,
1600 টাকায়। যান আপনার কত রাখলাম 1600। যারা 5 পিস নেবেন তাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট থাকবে, 2700 টাকা।
2700 টাকা।
এক পিস গ্যাবার্ডিন প্যান্ট থাকবে কত করে? 600।
এক পিস 600 টাকা, তিন পিস নিলে 1600 টাকা, পাঁচ পিস নিলে পড়বে 2700 টাকা।
জি, 2700 টাকা।
ওকে,
আপনি প্রাইসটা জিজ্ঞেস করেন না পরবর্তী, এই জন্য আমি বলে দিলাম মনে করে আরেকবার। এই যে দেখেন প্রোডাক্টগুলো, আল্লাহর রহমতে জিনিস পাবেন, অথেন্টিক জিনিস পাবেন, কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে স্টিচ,
আচ্ছা, অবশ্যই প্রোডাক্টটা হ্যাঁ, ফুল স্টিচ হবে সম্পূর্ণ।
স্টিচ, এই যে দেখেন, দেখছেন? এই যে স্টিচ সব ধরনের আছে ভাই।
সম্পূর্ণ স্টিচ হবে, হ্যাঁ রাইট, হ্যাঁ,
আমি কোনো জিনিস দেখাই, একটা সাদা গ্যাবার্ডিন দেখেন, অনেকের আবার রমজান আসছে সামনে, অনেকের আবার ছাই সাদা জিন্স হবে, গ্যাবার্ডিন আছে, যাদের লাগবে সাদা কালো।
রাইট, সাদা কালার, রাইট, হ্যাঁ
আপনারা প্যান্টের জগতে যে কালার লাগবে নাম বলে দিলে আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
দিতে পারবেন না?
শুধু আমাকে কালারের নাম বলে দিবেন। এই যে স্টিচ দেখছেন, এই যে মালটা দেখছেন, ইনটেক এখন কোয়ালিটিফুল জিনিস, ওগুলো জিনিস পাবেন অথেন্টিক, পুরো অথেন্টিক, অথেন্টিক একদম কোয়ালিটি।
স্টিচ সম্পূর্ণ স্টিচ হবে কিন্তু এটা। অথেন্টিক পাবে না?
কি করলাম, জিনিস টাকা দিয়ে জিনিস কিনবো, উল্টা পাল্টা কিনবো কেন?
রাইট।
জিনিস কিনবেন পাইবেন অথেন্টিক। এই যে দেখেন জিন্স প্যান্ট এক পিস মাত্র কত?
এক পিস মাত্র কত দিচ্ছেন?
এগুলো কত 800 1000 করে বেশি। আমি তো আপনাদের, আপনি বলেন, হ্যাঁ
একটু ধামাকা অফার দিতে হবে ভাই, ধামাকা একটা ডিসকাউন্ট অফার দিতে হবে।
আপনার জন্য তো প্রতিবারে ডিসকাউন্ট দিই আপনার কাস্টমারদের জন্য। দেখেন এই যে, আচ্ছা ঠিক আছে, আজকে এটাও দিয়ে দিলাম আপনাদের ধামাকা অফার।
আবার দিয়ে দেন,
এক পিস যান কত রাখবো? 650।
600 টাকা রাখেন,
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনার কথা রাখলাম 600।
600 টাকা।
এক পিস 600, এক পিস 600, তিন পিস নিলে কি করবো কোন?
তিন পিস নিলে তিন পিস 1500 দিয়ে দেন না ভাই, কত দিবেন?
না ভাই, এডি এই মাল না, আমি অত, কারণ আমি আপনার সাহস করতে পারবো না, কারণ আমার লাভ না হলে আমি দিতে পারবো না।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ তা তো অবশ্যই,
ওরা কোয়ালিটি ফুল জিনিস পাবেন, আমি বেশি দিয়ে আনি, বেশি দিয়ে আনি ভাই, আমার ভালো মালটা একটু বেশি দিয়ে আনতে হয়।
রাইট রাইট।
আমার তিন পিস দাম আছে 1800 টাকা আসতে হবে।
আচ্ছা,
আপনি যদি বলতেছেন 1500 না 1600 টাকা রাখবো, ঠিক আছে, 1600 টাকা রাখবো।
1600 টাকা। ওকে ওকে
যান, তিন পিস নিলে 1600।
ওকে।
আপনি বলছেন একটা কথা ভাই, মানুষ সবসময় ই করেন। এই যে দেখেন স্টিচ, স্টিচ তিন পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন 1600 টাকা।
আচ্ছা, তিন পিস প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা,
যারা 5 পিস নেবেন তাদের জন্য কম্বো অফারে রাখবো 2700 টাকা রাখবো।
1600 টাকা।
যান গ্যাবারিনটা যে দামে দিছি আজকে আপনার জন্য জিনিসটা একে দামে দিয়ে দিলাম। এটা হলো কোম্পানির লেভেল। এই প্যান্টটা আপনার 36 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, কারণ এটা কিন্তু ছোট সাইজের যারা আছে তারা কিন্তু এটা অর্ডার করবেন না, কারণ এটা কিন্তু ছোট সাইজটা নেই।
আচ্ছা, ওকে
লেভেলের প্যান্ট কোম্পানি ভালো, ওয়াশের প্যান্ট, এটা ব্লু ওয়াশ, এটা হ্যাঁ বাকি ব্লু ওয়াশ কালারটা, মালটা খুবই ভালো, কোম্পানি খুবই ভালো।
ওকে ওকে।
এই দেখে হলো আপনার অ্যাশ কালার, সাইকেলের যেটা, এই সাইকেলারটা আমি নাম বলবো না, নাম দেওয়া আছে, আপনারা যারা জানেন নিতে পারেন, দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা, দেখলে বুঝতে পারবেন এটা। হ্যাঁ হ্যাঁ, যারা এক্সপোর্ট প্যান্ট চিনে ভাই তারা দেখলে কিন্তু বুঝতে পারবে।
এই যে অ্যাশ কালার,
দেখেন,
এই যে স্টেজ পিছনের সেটটা,
স্টিচ, সম্পূর্ণ স্টিচ হবে এটা।
এই যে ব্ল্যাক কালার, জি ন্যারো শেপের আছে, স্লিম ফিটের ভিতরে।
আচ্ছা, ব্ল্যাক কালার মধ্যে
এটা লুজ শেপের কিন্তু আছে, আমি একটা একটা দেখাইতেছি, কারণ প্যান্ট কিন্তু আমার কাছে একটা না, বিভিন্ন কোম্পানিরও আছে।
প্যান্ট কিন্তু অনেক কালেকশন ভাই দোকানে।
হ্যাঁ, আপনাদের যদি কারো ন্যারো শেপ লাগে বলে দিবেন, কারো লুজ শেপ লাগে সেটাও বলে দিলে ভালো হবে।
রাইট, হ্যাঁ,
স্টিচ, এটা হলো ন্যারো শেপের স্লিম ফিট স্টিচ, স্টিচ হবে।
স্টিচ হবে এটা না?
জি, এই যে দেখেন লুজ শেপ, নিচের দিকে দেখেন, দেখা যাচ্ছে স্টিচ শেপ।
ওকে,
এই যে দেখেন স্টিচ, চমৎকার কালারগুলো।
চমৎকার কিন্তু এটা। হ্যাঁ, ওকে ওকে।
এক পিস কত থাকবে?
এক পিস কত? 600 টাকা দেন।
600। আচ্ছা, এক পিস 600, তিন পিস,
তিন পিস কত দেবেন ভাই?
তিন পিস দাম তো আছে 1800, 1600, 1600, তিন পিস 1600, পাঁচ পিস নেবেন যারা তাদের জন্য 2700 টাকা।
1600 টাকা দিবেন? 1600 টাকা দেন তিন। আচ্ছা, 5 পিস 2700 টাকা।
জি, এগুলো জিনিস ভাই দেখছেন, অথেন্টিক জিনিস, আল্লাহর রহমতে আপনারা জিনিস পাবেন ভাই ভালো।
ওকে ওকে,
এই যে দেখেন ঘরে বসে পেয়ে যাবেন, কোনো দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি চলাচলি দরকার নাই, কোনো জামা বসে থাকার দরকার নাই।
আচ্ছা,
এখনো দিন শেষ, আপডেট হয়ে গেছে এখন, দেখছেন।
রাইট, হ্যাঁ, এখন ঘরে বসে অর্ডার করতে পারে ভাই সবাই।
এক পিস কত? এক পিস 600 টাকা।
600 টাকা এক পিস, 600 টাকা, তিন পিস 1600 টাকা।
এই দেখেন এক পিস 600 টাকার প্যান্টগুলা, তিন পিস নিলে কম্বো অফার। আপনারা যে প্যান্ট আমাদের প্রত্যেকের লাগে, প্যান্ট তিন পিস তিন কালার নেওয়ার কোনো মানুষের জন্য ব্যাপার না, প্যান্ট প্রত্যেকের লাগে, তিন পিসের বেশিরভাগ মানুষ নেয়, এই জন্য তিন পিসের অফারটা আমি বারবার আপনাদেরকে দিই।
রাইট, হ্যাঁ,
এই যে দেখেন তিন পিসের অফারটা দিয়ে দিলাম, কারণ এটা এক পিস কিনতে দিলে 600 নিলে সম্ভব হয় না, তিন পিস নিলে আপনারা পেয়ে যাবেন কত?
তিন পিস 1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা পেয়ে গেলে আপনার আসা যাওয়া গাড়িটা ভাড়া হয়ে যাবে, বা আপনার দেখা গেছে ডেলিভারি খরচটা হয়ে যাবে।
আচ্ছা
ওই জন্য আমি আপনাদেরকে ওই ছাড়টা আমি দিয়ে থাকি প্রত্যেকবার, যেহেতু আপনারা ডেলিভারি খরচ নিয়ে কষ্ট না হয়।
আচ্ছা,
এই যে দেখেন ডেলিভারি খরচ দিবেন, ঘরে বসে মাল পাবেন।
ওকে ওকে,
এই যে এক পিস 600, তিন পিস 1600, পাঁচ পিস 2700 টাকা।
এক পিস 600 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, সাইজ পেয়ে যাচ্ছে এম এল, কত সাইজ পেতো?
ভাই প্যান্টের ক্ষেত্রে এমএল হয় না, প্যান্টের ক্ষেত্রে হয় না আপনার 28, 30, 32, 34 কোমর ফিতা দিয়ে মেপে দিবেন, ঠিক আছে?
সাইজটা
হ্যাঁ জি, এই যে দেখেন এমনি লেখা থাকে 32 এরকম লেখা থাকে সংখ্যায়, ফিতার মাপে, ইঞ্চি টেপের মাপে।
এটা কত থেকে শুরু হয়? এটা 28 থেকে শুরু হয় না?
হ্যাঁ, 28 থেকে আপনার 50 কোমর পর্যন্ত যা যেরকম লাগে, যা যত কোমর লাগে কোমর মাপে আপনাদের বলবেন, স্ক্রিনশট দিবেন, আর নাহলে বলবেন যে এই কোমরের প্যান্টগুলো ছবি দেন, এই যে আমার প্যান্টগুলো ছবি দেন, এই প্যান্টগুলো দেন।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, রাইট।
এই যে দেখেন, দেখছেন ভাই কতগুলো দেখাবো কোন কালার, আপনি কতগুলো দেখাবো ভাই।
বাহ, কালার শেষ নেই ভাই, কালার শেষ নাই।
এরপরও আপনার অনেক প্যান্ট আছে, আমি আপনার দেখাবো। এই দেখেন কিছু, জি ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই দেখেন আমার ছোট ভাই কিন্তু কয়েকটা প্যান্ট নামাজ আমার ডিসপ্লে থেকেই, যেগুলো প্যান্ট প্রত্যেকটা প্যান্ট থাকবে কত কোয়ালিটিফুল জিনিস,
এরপরে কি ভাই প্রিমিয়াম কোয়ালিটি দেখবো ভাই? আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে না?
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ব্ল্যাক, এমনকি শেডের, ব্ল্যাক শেডের।
কত পিস?
হ্যাঁ,
এগুলো কি মিডিয়াম ইন্ডিয়া নাকি?
এগুলা যে আমি ইন্ডিয়ান ইন্ডিয়ান বলবো না, আপনারা দেখে নেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে প্রোডাক্ট কিন্তু ভালো।
আচ্ছা, মেড ইন ইন্ডিয়া। আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে না?
আপনারা কিনা এটা করেন, অবশ্যই আপনাদের ধারণা আছে যে এই যে দেখেন এক পিস প্যান্ট থাকবে মাত্র 750 টাকা।
জি জি, অবশ্যই। 750 টাকা না, 700 টাকা দেন ভাই।
জি 700 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নতুন মডেল।
আচ্ছা নতুন মডেলের প্যান্ট কয়েকটা প্যান্ট দিলাম।
আচ্ছা, এগুলো নতুন মডেলের ভাই, একদম নতুন আসছে এগুলো না?
জি এগুলো তো ভাই এক পিস 1000 টাকা করে কিং ফিশারের প্যান্ট, এক পিস 1000 টাকা করে দাম।
এক পিস কত দেবেন ভাই? 1000 টাকা দেবেন?
আচ্ছা যেহেতু আপনি আসছেন
কম তো হবে না ভাই।
কমায় টমায় দেন একটু।
আচ্ছা, আপনার ব্লগারদের জন্য আপনার ভিডিও যারা আপনারা দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং যারা নেবেন, হ্যাঁ আপনার জন্য অফার দিয়ে দিলাম।
দেখে রাইট।
এটি এক পিস কত? এক পিস দিয়ে দিলাম 750 টাকা।
750 টাকা এক পিস, হ্যাঁ?
750 টাকা এক পিস অফার দিলাম। তিন পিস প্যান্ট যারা নেবেন তাদের জন্য হলো 2000 টাকা।
তিন পিস 2000 টাকা।
তিন পিস 2000 টাকা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
যান, আজকে আপনার জন্য এগুলো সবগুলো অফার, এগুলো এক প্রতিটা পিসে অফার দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা।
এক পিস পেয়ে যাচ্ছে মাত্র 750 টাকা।
কাপড়টা বডিটা দেখেন ভাই, কাপড় একটু দেখেন, বডিটা কি কিরকম দেখছেন?
দেখেন কাপড়ের কোয়ালিটি,
আমরা বডি তো অনেক অনেক সুন্দর, চমৎকার বডি।
চমৎকার কোয়ালিটি। হ্যাঁ,
এক পিস হলো 750 টাকা, আর তিন পিস নেবেন 2000 টাকা।
ওকে,
আপনারা কাস্টমার ভাইয়েরা একটু ধৈর্য সহ ভিডিওটা দেখেন, আমি আর কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে।
তিন পিস আশা করছি কালেকশন ভালো লাগবে ভিডিওটা দেখলে।
জি, এই যে দেখেন, এই যে এটার ভিতরে একটা ব্ল্যাক কালার মাল আছে, মাইন্ড ভাই আপনি ব্ল্যাক কালার মালটা আমাকে দিয়ে।
হ্যাঁ,
এই যে দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা,
স্টেজের ভিতরে এক পিস 750,
স্টিচের মধ্যে। আচ্ছা, এক পিস 750 টাকা।
750 টাকা। তিন পিস যারা নেবেন তাদের জন্য 2000 টাকা।
তিন পিস 2000 টাকা।
জি, এই যে ব্যাক সাইড,
ওকে, খুব চমৎকার কিন্তু কালেকশন ভাই, কালারের শেষ নাই ভাই, অনেক কালার।
এই যে ভাই আপনার কি কইলাম, আপনারা 10 দোকান ঘুরবেন, ঘুরবেন কি জন্য, কষ্ট করবেন কি জন্য?
হ্যাঁ, এক ভিডিওতে কিন্তু সব পেয়ে যাবেন আপনারা, সব পেয়ে যাবেন।
আপনারা এক ভিডিওতে সব পাবেন, সব আল্লাহর রহমতে সব পাবেন।
রাইট, ওকে,
আপনি কি ধরনের কি লাগবে বলেন? প্যান্টের ভিতরে ভাই দেখছেন কালার, এক পিস মাত্র 750 টাকা।
চমৎকার কালার, 750 টাকা।
যে আপনার দাম চাইবে 2200 2500, আপনি কয়ে যাবেন 800 1000 করে নিয়ে যাবেন, দরকার নাই।
জি জি,
আমার কাছে ভিডিও দেখে নিয়ে যাবেন মাত্র 750 টাকা। তার কিচ্ছু করা লাগবে না, আপনি আসবেন নিয়ে যাবেন।
কোনো দামাদামি করার দরকার নাই, একদম
আসবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, আপনাদের অমুক ভাইয়ের ভিডিও হয়েছে।
রাইট। হ্যাঁ, শুধু বলবেন আর নিয়ে যাবেন।
আমি কিন্তু প্রত্যেক চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে থাকি, আপনারা দর্শক ভাইয়েরা আপনারা জানেন। আপনাদের জন্য এই সারগুলো আমরা বাছাই কিন্তু কালেকশন করে নিয়ে আসি।
জি জি, হ্যাঁ,
আপনারা ভালো মালটা যে দেখেন, আপনারা দেখলে বুঝবেন যে এগুলো কোয়ালিটি ফেব্রিক্স। আপনারা, আমি বলবো না ব্র্যান্ডের নাম, আমি বলবো না চাইনা, আমি বলবো না ইন্ডিয়ান। আপনারা কেনাকাটা করেন, আপনারা ভালো মান জিনিস ছিলেন।
দেখলে বুঝতে পারবেন আপনারা।
আমি আপনাদের জন্য এই অফারটা বারবার দিয়ে থাকি।
রাইট, হ্যাঁ,
আপনারা যারা নেন আলহামদুলিল্লাহ। আপনাদের আরো কিছু কি আমি দেখাবো নাকি আজকে অন্য কিছু কি করবো বলেন?
আর আছে কালেকশন আছে?
আমার কাছে করা ফর্মাল প্যান্ট আছে, এই ফর্মাল প্যান্ট একটু দেখাবেন বস, একটু কয়েকটা প্যান্ট দেখাই আমার দর্শক ভাইয়েরা দেখুক ওনারা যেহেতু, হ্যাঁ কয়েকটা কালার আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ মানুষ এই যে দেখেন ফর্মাল প্যান্ট যেগুলো থাকবে এক পিস হলো 550 টাকা।
আচ্ছা, ফর্মাল প্যান্ট দেখা দেন একটু। আচ্ছা, ফর্মাল প্যান্টগুলো একটু দেখাই দেয়। দেখা গেছে অনেকে দেখাই দেন। হ্যাঁ, ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছে এক পিস 550 টাকা,
জি, তিন পিস যারা নেবেন 1500 টাকা।
তিন পিস 1500 টাকা।
জি, এক পিস থাকবে 550 টাকা।
আচ্ছা, দেখতে সাইজ পাচ্ছে কত কত এগুলো?
এটা সাইজ থাকছে হলো 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত না?
জি, আর আমাদের মাইন্ড একটা প্যান্ট দিয়েছে, এই প্যান্ট হলো ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক নাকি রমজান মাসে অনেক কাস্টমারের দরকার।
আচ্ছা আচ্ছা, খুবই চাহিদা কিন্তু এগুলো।
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের সাইজ দেখেন যে এটা হলো ন্যারো শেপের।
ন্যারো শেপের মধ্যে। হ্যাঁ,
উনারা কিন্তু আপনার এর আগের ভিডিও দেখতে দেখছেন, দেখেন
আচ্ছা আচ্ছা, বাইকে কিন্তু সবাই চিনেন ভাই, দেখেন।
জি ভাইয়া, এই প্যান্টটার কোনো 2 টাকা খরচ নাই, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পরবে, লোফার কাট এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাপড় খুবই স্প্যান্ডিক্স। এই প্যান্টগুলো এই যে প্রত্যেকটা প্যান্ট এই যে কালো আপনাদের জন্য,
বাহ,
রমজান উপলক্ষে আপনাদের জন্য পেয়ে যাবেন।
রমজান উপলক্ষে আমরা মনে করেন যে কালো পর্যাপ্ত পরিমাণে স্টক করে ফেলছি, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার করতে পারবেন
কালোর ভিতরে এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবেন।
কালার মধ্যে, টাকা রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, এটা প্রিমিয়াম কোয়ালিটির কালোটা।
ওকে, আর কথা কাজে তো মিল থাকবে ভাই।
জি ভাই, তো দেখছেন
ভাই আল্লাহর রহমতে আমরা ফুটপাতের দোকানদার না ভাই, আপনি তো আজ কয়েক বছর আমাদেরকে ভিডিও করে গেছেন।
আমি তো ভিডিও করি, হ্যাঁ, আমি তো আপনার দোকানে আলাদা ভিডিও করি, কিন্তু যারা দর্শক আছে, নতুন দর্শক, তাদের জন্য আর কি বলা।
আপনার কালো প্যান্ট আর এই যে প্যান্টটা, মানুষ যার কাছে টাকা নাই সেও পড়তে চাবে কালো প্যান্ট আর এই প্যান্টটা, দেখছেন এই যে
সমস্যা নেই ভাই।
রাইট, হ্যাঁ,
যার কাছে টাকা নাই সেও চাইবে যে একটা প্যান্ট ভাই কোন দোকান নেই।
একটি
তিনটা কালার, এই যে এগুলো কালার কিন্তু হিট জিন্সের জগতে।
তিনটে কালার, এগুলো কালার তবে একটা প্যান্ট না, তবে একটা প্যান্ট না হলে নিয়ে অন্তত
রাইট, হ্যাঁ,
এই যে এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডটা, হ্যাঁ, রাইট,
প্যান্ট তো অনেক কালার পড়ছেন।
আমি নিজে একটা পরার জন্য নিছি, এই কালার, এই একটা কালার নিছি আর এই একটা কালার নিছি।
এই প্যান্টগুলো আপনার, এই প্যান্টগুলা দেখা দেন ভিতরেটা।
এগুলো প্যান্টের সুপার রিপিট বাটন দেওয়া আছে, ঠিক আছে।
ওকে ওকে,
কাপড় খুবই অথেন্টিক, ইভেন পকেটের বায়োডেটা দেওয়া আছে এগুলোতে, ঠিক আছে।
আশা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আশা করছি একটা পেন নিয়ে দেখেন আপনারা অবশ্যই সন্তুষ্ট হবেন সবাই।
জি অবশ্যই অবশ্যই। প্রিমিয়াম কোয়ালিটি আরো কিছু জিন্স দেখানো বাকি ছিল, আমি ঢুকে পড়ে দেখলো।
ওকে ভাই, মাইন ভাই কি দেখাবেন পরে?
এই যে দেখেন এই জিন্সগুলো, এগুলো আমি সাইজ দিতে পারবো 28 থেকে 38 অব্দি সাইজ।
আচ্ছা, সাইজ পাবেন এগুলো?
হ্যাঁ, 28 থেকে 38 অব্দি সাইজ।
ওকে ওকে
এগুলো কাপড় খুবই স্প্যান্ডিশ, এই যে দেখেন রাবারের মতো স্টিচ করতেছে কিন্তু।
ওকে ওকে, সম্পূর্ণ স্টিচ হবে না? ওকে,
এই একটা ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইডটা, এটার দাম দিচ্ছি হলো 700 করে আমরা সেল করি অফলাইন বাজারে, কিন্তু অনলাইন বাজারে মনে করেন যে শুধুমাত্র আপনার ব্লগের যে কাস্টমার গুলো বা অন্যান্য ব্লগে যে আমরা ব্লগ করি 600 করে সেল করতেছি, 600 টাকা করে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 600 টাকা করে।
আর এক পিস নিলে 600 টাকা পড়বে।
হুম হুম,
যারা 3 পিস নিতে চায় 3 পিসের জন্য রাখবো 1600 টাকা, 1600 টাকা, 1600।
3 পিস নিলে 1600 টাকা, 5 পিস নিলে কত রাখবেন?
আর 5 পিস নিলে 300 টাকা ডিসকাউন্ট পাবে কাস্টমার, 2700 টাকা রাখবে।
2700 টাকা পাবে না?
জি ভাইয়া, এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন,
ওকে, খুব চমৎকার কালার কিন্তু এটা।
এই যে আরেকটা,
বাহ, একদম নতুন কালেকশন না এগুলো?
এগুলো নিউ কালেকশন, সব নিউ কালেকশন।
ভিতরে যারা আছেন তাদেরকে আমন্ত্রিত করে দোকানে,
এই যে দেখেন,
ওকে ওকে,
যারা ঢাকার ভিতরে থাকে
এই যে।
রাইট।
আর দোকানে এসে কেউ দামাদামি করবেন না, আমাদের মনে করেন যে যথেষ্ট পরিমাণ আপনাদের রিজনেবল প্রাইসে মনে করেন যে আমরা সেল দিচ্ছি।
তারা অবশ্যই আমাদের।